হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম, দুবাই ভিসা চালু হয়ে গেছে। দুবাই যেই সকল ভিসা চালু আছে আমরা আজকে সেই সকল ভিসা নিয়ে কথা বলবো। দুবাই ভিসা বন্ধ ঠিক আছে, তারপরও দুবাই ভিসা যে একদমই বন্ধ তা কিন্তু না, দুবাই ভিসা অবশ্যই চালু আছে। সেই নিউজটি জানতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকুন। তো ফার্স্টেই বলে নিই যে দুবাই কোন ভিসা চালু আছে। দুবাই এখন হচ্ছে বর্তমানে ফ্রি জোন যেই ভিসাটা, ওই ভিসাটা চালু আছে। দুবাই ফ্রি জোন ভিসা নামে একটা ভিসা আছে, ওই ভিসাটা চালু আছে। ফ্রি জোন ভিসা কি, ফ্রি জোন ভিসাতে কীভাবে অ্যাপ্লাই করতে হয় টোটালি আপনি দেখতে চাইলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি যাই দেখে আসতে পারেন। তারপর আমি বিস্তারিত বলতেছি। দুবাই ফ্রি জোন ভিসা হচ্ছে ওইখানে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, ওই এরিয়ার ভিতরেই আপনি কাজ করতে হবে, ওইটা হচ্ছে দুবাই ফ্রি জোন ভিসা। আপনি যদি ওইখানে কাজ করতে চান তাহলে ওইখানে যে সকল কাজ আছে এই সকল কাজের বাইরে আপনি এই ফ্রি জোন ভিসার বাইরে আপনি যেতে পারবেন না, ওই ফ্রি জোন ভিসার আন্ডার থেকেই আপনি কাজ করতে হবেন। ওইখানে যে সকল কাজের জন্য লোক নেওয়া হয় ওইটা হতে পারে রাজমিস্ত্রি, রঙের কাজ, হেল্পার, যে কোনো কাজের হেল্পার, তারপর হচ্ছে প্লাম্বার, তারপর টাইলসের কাজ, রঙের, তারপরে কি বলে এটাকে এই যে পাইপ ফিল্টিং, তারপর ঢালাইয়ের কাজ, মানে টোটালি যত সংখ্যক কাজ আছে সবগুলাই নেই। তার পাশাপাশি হচ্ছে যে ট্রেলার, মানে ট্রেলার যারা কাপড় সেলাই তারা, তারপর হচ্ছে যে আরও আছে মোবাইল ওয়ার্কার, মানে টোটালি মানে এভরিথিং বেশিরভাগই নেওয়া হয়। আপনারা যারা যাবেন বিস্তারিত দেখে শুনে যেতে পারেন। তারপর হচ্ছে যে আর যে সকল ভিসা খোলা আছে সে সকল ভিসা হচ্ছে যে কিছু কোম্পানির ভিসা, যে সকল সরকারি কোম্পানি আছে, যে সকল কোম্পানি সাধারণত পার ঘন্টা 5 দেরাম মানে বাংলার 150 টাকা, ওই সকল ভিসা কোম্পানি চালু, মানে কোম্পানির ভিসা চালু আছে। ওই সকল ভিসার কোম্পানিতে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ওই ভিসার মানে যা কোম্পানির আন্ডারে যে ভিসা, ওই ভিসার মাধ্যমে আপনি কাজ করতে হবে। আপনি বাইরে কাজ করতে পারবেন না, এক কথায় কোম্পানির আন্ডারে আপনি কাজ করতে হবে। কোম্পানির থেকে আপনার টাকা পয়সা লেনদেন আসা যাওয়া সব কিছু বুঝে নিতে হবে। আর কোম্পানি যে সকল সুবিধা দিবে সেটা হচ্ছে যে থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের, ঠিক আছে। এই হচ্ছে দুবাই ভিসা যেগুলো চালু আছে ওইগুলা, ঠিক আছে। আর বন্ধ আছে হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা বন্ধ, ভিজিট ভিসা যেটা ওইটা বন্ধ, ফ্যামিলি ভিসা বন্ধ, তারপর হচ্ছে ওয়ার্কার ভিসা বন্ধ, লেবার যারা ওদের বন্ধ, হাই প্রফেশনাল বন্ধ, ইনভেস্টর বন্ধ, টোটালি সব কিছুই বন্ধ আছে। শুধু ওই দুইটা ভিসা খোলা আছে, এক হচ্ছে কোম্পানি, কিছু সংখ্যক কোম্পানির ভিসা, আর সেকেন্ড হচ্ছে যে ফ্রি জোন ভিসা। তা আপনারা যারা যেতে চান অবশ্যই যোগাযোগ করে ভালো লুক দেখে লেনদেন ভালোভাবে করে যেতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।